আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে আল্লাহর নবী বিশ্ব নবী সমস্ত গোপন খবরগুলো তার কাছেই রাখতেন।
রাখছেন
নবীজির যত গোপন বিষয়গুলো আছে আল্লাহর নবী বিশ্ব নবী সমস্ত গোপন বিষয়গুলা হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে নবীজি বলতেন।
আছে সমস্ত বিষয়গুলা কাছে বলতেন, সাহাবীর কাছে নবীজি বিষয় বলা বলি করতেন না।
অন্য কোন সাহাবীর কাছে নবীজি গোপন বিষয় বলা বলি করতেন না। হুযায়ফা ইবনুল ইয়ামানকে নবীজি এত বিশ্বাস করতেন যে নবীজির যত ব্যক্তিগত বিষয় আছে সমস্ত বিষয়গুলা আল্লাহর নবী হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে রাখতেন।
করতেন যত বিষয় আছে আল্লাহ নবী কাছে রাখতেন।
একবার আল্লাহর নবী বিশ্ব নবী হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে মুনাফিকের একটা লিস্ট দিলেন। কে কে মুনাফিক?
মুনাফিক
ওই লিস্টটা কার কাছে দিছেন?
কাছে দিছে
হুযায়ফা ইবনুল ইয়ামান। ওই হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে নবীজি একটা মুনাফিকের লিস্ট দিছেন।
কাছে মুনাফিকের দিছে।
নবীজি বলে দিয়েছেন, ওই লিস্টটা তুমি কাউকে দেখাইবে না, এটা আমার গোপন বিষয়, তোমার কাছে এটা সীমাবদ্ধ থাকবে। মক্কা মদিনার কেউ যাতে এই বিষয়টা দেয় তোমার কাছে গোপন রাখছে, তুমি কাউকে দেখাইবা না, কাউকে বলবা না। খলিফাতুল মুসলিমিন ওমর তিনি সাধারণ একজন সাহাবী না। আল্লাহ নবী যে দশ জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতি বলে ঘোষণা করেছেন, তার মধ্যে একজন ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
করেছেন ছিলেন আনহু।
এমন একজন সাহাবী, এই উমরের ব্যাপারে আল্লাহ নবী বিশ্ব নবী নিজে বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে কোন নবী পাঠাইতেন, তাহলে আমার পরে পৃথিবীতে আল্লাহ সেই উমরকে নবী হিসাবে প্রেরণ করতেন। কিন্তু যেহেতু আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি যেহেতু সর্বশেষ নবী, আমার পরে আর আল্লাহ পৃথিবীতে কোনো নবী পাঠাইবে না। এই জন্য নবীজির নবীর দরজা বন্ধ হয়ে গেছে।
গেছে
আল্লাহ উমরকে নবী হিসাবে পাঠাইবে না।
না
জাতির অনন্য একজন সিপাহ সালার হিসাবে আল্লাহ আমি নবীজিকে উমরের ব্যাপারে জানিয়ে দিয়েছে।
একজন আল্লাহ
আল্লাহ নবী যখন ওই হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে মুনাফিকদের লিস্টটা দিয়েছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে জানি বুঝতে পেরেছেন আল্লাহর নবী হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে মুনাফিকের লিস্টটা দিয়েছেন।
আল্লাহ নবী দিয়েছেন।
যেই মাত্র হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে মুনাফিকের লিস্টটা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সর্বক্ষণ শুধু খালি একটা ভিতর মধ্যে থাকতেন যে জানি না আমি উমরের নামটা কি মুনাফিকের লিস্টের মধ্যে আছে কিনা, আমি উমরের নাম কি এখানে আছে কিনা আমি তো জানি, কারণ ওইখানে কে কে মুনাফিক আল্লাহ এবং তার রাসূল জানে,
জানি রাসূল জানে,
আমার নাম এখানে আছে কিনা আমি তো জানি না।
জানি না।
মুনাফিকদের ব্যাপারে তো আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
না,
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন
আল্লাহ বলেন,
নবীজিকে আল্লাহ ধমক দিয়ে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, যে নবীজিও যদি মুনাফিকের জন্য সত্তর বার আল্লাহর কাছে ক্ষমা চান তারপরেও আল্লাহ মাফ করবে না।
করবে না,
আমি উমর তো জানি না আমার নামটা কি মুনাফিকের মধ্যে আছে কি না নাই।
না নাই।
উমর সর্বক্ষণ চোখ দিয়ে পানি ছাড়তেছে আর আফসোস করতেছে যে উমরকে নবীজি বলেছেন লাউকানা বাদি নাবিয়্যান লাকানা উমর, যে উমরের ব্যাপারে নবীজি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই উমর এত ভয় করতেছে, বলেন আল্লাহু আকবার।
দিয়েছেন।
ওই উমর এত ভয় করতেছে যে আমি তো জানি না ওইখানে আমার নাম আছে কি না, আমি যদি জানতে পারতাম যে আমি উমরের নাম এই মুনাফিকের লিস্টের মধ্যে নাই, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় পাওয়াটা আমার ছিল।
আছে কি নাই? পারতাম নাই, আমার ছিল আল্লাহ
এ আল্লাহ, আমি তো জানি না ওইখানে আমার নামটা আছে কিনা নাই। সর্বক্ষণ কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন উমর হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে গেছেন। ও ভাই হুযাইফা ইবনুল ইয়ামান, আল্লাহর নবী বিশ্ব নবী তো তোমার কাছে মুনাফিকদের একটা লিস্ট দিয়েছেন। ও হুযাইফা, তুমি আমাকে একটু বলো আমার নামটা ওইখানে আছে কিনা নাই, আমার নামটা ওইখান থেকে বাদ করেছে কিনা করে নাই। হুযাইফা ইবনুল ইয়ামান বলেন, ওমর, এটা তো আল্লাহর নবী আমার কাছে আমানত দিয়েছেন, কাউকে এ ব্যাপারে কোনো কিছু বলার বা দেখানোর পারমিশন তো আল্লাহ নবী আমাকে দেন নাই, তাহলে আমি হুযাইফা ইবনুল ইয়ামান কেমন করে তোমাকে ওই জিনিসটা দেখাবো বা তোমার ব্যাপারে কথা বলবো? ওমর হুযাইফা ইবনুল ইয়ামানের কাছ থেকে চলে আসলেন নিরুপায় হয়ে।
তার নামটা ওইখানে আছে কিনা নাই এ ব্যাপারে এখনো কোনো পরিষ্কার হলো না। উমর মসজিদে গেলে কান্না করেন, মসজিদ থেকে বের হলেও কান্না করেন। আল্লাহ নবীকে গিয়ে সাবাস করে বলতে পারেন না, ওগো নবীজি আমার নামটা ওইখান থেকে বাদ পড়েছে কিনা পড়ে নাই। অথচ আল্লাহ নবী এই উমরের ব্যাপারে বলেছেন উমর ফিল জান্নাহ। এত ভয় করতেছেন, এত ভয়, জান্নাতি একজন মানুষ হওয়ার পরেও ভয় করতেছেন যে এইটা তো আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না। আর হুযাইফা উমর কয়েকদিন পর্যন্ত চেষ্টা করলেন, কোন অবস্থাতেই বুঝতে পারেন নাই, জানতে পারেন নাই। হুযাইফার কাছে যে লিস্ট আছে ওইটার মধ্যে উমরের নাম আছে কিনা নাই কোন অবস্থাতেই জানতে পারেন না। এখন কি করবেন? উমর রাষ্ট্রপ্রধান আল্লাহ এমনি বানান নাই, ধারাবাহিকভাবে এরা গভর্নর হবে, ইসলামের বড় নেতা হবে, এটা আল্লাহ তাআলা আরশের মধ্যে আগে দিয়ে রাখছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটা সিদ্ধান্ত নিলেন, এই ব্যাপারটা কিভাবে আমি বুঝতে পারি যে ওইখানে আমার নামটা আছে বা না নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে গেলেন, কারণ উমর জানেন আল্লাহর নবী বিশ্ব নবী মুনাফিকদের জানাজায় শরীক হবে না, আর হুযাইফা ইবনুল ইয়ামানও কোন মুনাফিক মারা গেলে তার জানাজায় শরীক হবে না। উমর জানেন, কারণ মুনাফিককে শুধু আল্লাহর নবী জানে, আর কে জানে? হুযাইফা ইবনুল ইয়ামান জানে। যে উমর বুঝতে পারছেন যে কোন মুনাফিক মারা গেলে এই দুইজন ওই জানাজায় কি হবে না শরীক। আমরা তো না জানলে শরীক হয়ে যাইতে পারি, কিন্তু ওরা দুইজন জানে যেহেতু ওরা কি হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে বুদ্ধি এসেছে, বুদ্ধি আসার পরে হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে গেছেন, গিয়ে বলতেছেন, ও হুযাইফা, তোমার কাছে আমি উমরের একটা প্রশ্ন, তোমার তুমি হুযাইফার আগে যদি আমি উমর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই রে হুযাইফা, তুমি এই কথাটা আমাকে একটু বলো যে তুমি আমার জানাজায় শরীক হইবাই কিনা হইবা না। আল্লাহু আকবার কর।
যখন কোন রাস্তা পান না, এটা নিয়ে গেছেন। হুযায়ফা বুঝতে পারে নাই, বইলা ফেলেছে, তোমাকে আল্লাহর নবী জান্নাতি ঘোষণা করেছে, তোমাকে তো আল্লাহর নবী বলেছে লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, তাহলে তোমার জানাজায় আমি হুযায়ফা শরীক হব না, কার জানাজায় শরীক হব? আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিছেন। তখন হুযায়ফাও বুঝে ফেলছেন, হায় হায় হায়, সে তো আমার পিছনে এতদিন ধরে ঘুরতেছে, আমার কাছ থেকে যে জিনিসটা তার চাওয়ার ছিল সে তো আমার কাছ থেকে সেটা যাই না ফেলেছে। ওইখানের মধ্যে হুযায়ফা ইবনুল ইয়ামান অপরাধী না, কারণ উনি বুঝা বলে নাই।